আমি কঠোর পরিশ্রম কইরা নদী থেকে মাছটি তুইলা আনি, আর ওই মাছের মাথা তুই আমারে না দিয়ে তুই খেলাস। আজকে তোর জবু কইরা মারমু। তুই আয় আমার লগে সামনে।
আব্বু, তুমি আমার মাফ করে দাও, আমি কোনোদিন আর মাছের মাথা খামু না।
আরে চুপ কর বেটা, তুই এমন বহুত কইছত কিন্তু জীবনও কার্যকারী হয় নাই। তুই বেশি কথা কইলে আমি তোরে বেশি মারমু, আর তুই চুপ কর, তোরে মাইরে দিয়ে আমি যাই।
বাইন্দো না আমারে। আব্বু, আমার মাইরো না,
কইছি না কথা কবি না, কথা কবি তো বুকের মধ্যে মুড়ায় মারমু।
জীবনে আর মাছের মাথা খামু না।
তোর সময় শেষ, তুই এখন উপরে চলে যা। যাক, মাইরে লাইছি, এখন আমি সুন্দর মতো মাছের মাথা খাইতে পারবো। আয় হাই রে, আমি মাছ খাওয়ার লাগে আমার ফুট মেরে লাইলাম। যাক, পানির মধ্যে আলাই দিলে এখন সব ঠিক হয়ে যাবো। যাক, বস্তাটা নিয়ে এলাম, এখন কাজে লাগবো। এইখানে ফালাইলেই সবচেয়ে ভালো হবে। আমার ফোলাটা এত সুডু সুডু, হ্যাঁ রে, আমি মেরে নিলাম, হ্যাঁ তো পানিতে ডুব দেওয়া আছে না। হ্যাঁ কিরে, বস্তা দি নাই, বুট বুটাইতেছে, এটা কি? হ্যাঁ, আমার তো খুব ভয় লাগতেছে, লাশটা তো ডুবতে কিছু সময়ের দরকার, কিভাবে হইলো এটা?
তুমি এত বড় নিষ্ঠুর বাবা, তুমি সামান্য মাছ খাওয়ার জন্য আমার মাইরা ফেলাইলা। আব্বু, তুমি যে আমার জবাই করে ফেলাইছো না, ওই জবাই কষ্টটা না আমার এখনো লাগতেছে। তুমিও দেখবা, তোমারে আমি এই কষ্ট দিয়া মারমু, বুঝছো বাবা?
ওরে বাবা রে, এটা কিভাবে সম্ভব? আমার তো ভয় লাগতেছে, আমি তাড়াতাড়ি বাড়িতে যাই। ওরে বাবা রে,
বাড়িতে গিয়েও শান্তি পাইবা না, আমি তো তোমার পিছন পিছনে আসতেছি, দাঁড়াও তুমি।
হায়রে সন্তান, তুই কোন সময় ভাবি, তোর কোন সময় নিয়ে ভাত খামু?
আম্মু, তুমি বাড়িতে চলে যাও, আমাকে নিয়ে তোমার আর কোনোদিন ভাত খাওয়া হবে না।
আরে এটা তো আমার সন্তানের কণ্ঠের মতো লাগতেছে, কোন পেদার তাই কি আমার সন্তানের কণ্ঠ নকল করতেছে? এই তুমি কে আমার সন্তানের কণ্ঠ নকল করলা?
আমি কোনো কণ্ঠ নকল করি নাই, আমি তোমারই সন্তান। আজকে যে সকালবেলা আব্বু দাও নিয়ে মারিছে, ওই সময় আমার দাও দাও বইয়া মারা ফেলাইছে।
কি সন্তান মানে? তুমি কি আমাকে মারতেছো নাকি?
না আম্মু, আমি তোমাকে মারবো না, আমি আব্বুকে মেরে ফেলবো।
বুঝছি, ওর আব্বা যারা আজকে দেউরান দিছে মাইরা লেছে, মরার পরই হ্যাঁ আমার কাছে আত্মা হয়ে আইছে। বাবা বুঝছি তুই আমার সন্তান, এখন তুই বাড়িতে আয়।
না মা, আমি এখন যাইতে পারবো না, আমি এখন আত্মা হয়ে গেছি।
তুই আত্মা হইলে আইছিস, তারপর আমার বাড়িতে আয়, আমার পেটে ক্ষুধা লেগে গেছে, আয় তোর নিয়ে ভাত খাবো।
না আম্মু, তোমার ছেলে বাড়িতে যাইতে পারবে না, তুমি বাড়িতে গিয়ে তোমার মতো চলাফেরা করো। যারা আমারে মারছে তাদের প্রতিশোধ আমি নিমুই নিমু। আমি এখন চলে যাই।
হায় হায় রে, আমার সন্তানটারে মারলে আমি এখন কি নিয়ে থাকবো রে আল্লাহ রে।
ওরে বাবা ভূত ভূত ভূত, কেন ভূত এলো কিভাবে? ওরে বাবা ভূত।
আমি ভূত না রে, আমি হলাম তোর বন্ধুর ছেলে।
ঠিক রে, কণ্ঠটা তো আমার বন্ধুর ছেলের মতোই লাগে, তুই এত বড় হইলি কিভাবে?
মোটা আমি এমনি হই না, ওই আত্মার দেশ থেকে আমি একটা শক্তি পাইছি, ওই শক্তি পাইয়ে আমি মোটা হয়ে গেছি।
হ্যাঁ, এখন তুই আমার কাছে কি চাস বল?
তুই আমার বাবারে বুদ্ধি দিসলি আমাকে মারার জন্য, সে কথা কি তোর মনে পড়ে?
হ্যাঁ, আরে তোর কথা আমি বহুত শুনছি, তোর ফুত আর কোনোদিন ভালো হইতো না, তার কোনো কারণ নিয়ে যাব করে মেরেলা, দেখবি সব কিছু ঠিক হয়েছে গা। হ্যাঁ মনে পড়ে, আমি তো ওই দিন কথার কথা বলছিলাম, সিরিয়াস বলি নাই।
সেটা কথার কথা হোক বা সিরিয়াস হোক, আব্বা সে কথাটা শুনেই তো আমার মাইরে ফেলাইছে। আমি আজকে তোকে মেরে ফেলবো।
না, আমাকে মারিস না, আমাকে মাফ করে দে।
তোর না মারলে আমার আত্মা শান্তি পাইবো না। শেষ করলাম আমার একজন শত্রু, আর ওদেরকে মারতে পারলে আমার আত্মা উপরে যেয়ে শান্তি পাইবো। এখন আমি চলে যাই।
শুনলাম করিমউদ্দিন নাকি করিমউদ্দিনের ফ্ল্যাটার মাইরা লাইছে। এখন আবার কিছু লোক বলতেছে এটা নাকি ভূত হয়ে আইছে। আবার এটাও শুনতাছি ভূত নাকি কয়েকজনকে মাইরে লাইছে ভয় দেখাইয়া।
এটা তো আমিও শুনতাছি, কিন্তু এটা তো আমার বিশ্বাস হয় না।
প্রথম প্রথম আমারও বিশ্বাস হয় নাই, কিন্তু এখন আমার মা আর বাপে বলাতে বিশ্বাস হইছে।
ওরে বাবা, ভূত ভূত, আর কি দিন দুপুরে কেমনে ভূত এলো?
তোরা যা আমার এখন স্মরণ করছ, আমি এর জন্যই আসছি। আমি তোদের কোনো ক্ষতি করব না।
কিরে, কণ্ঠটা দিয়ে করিমুদ্দিনের ফ্লার মতো লাগে।
হ্যাঁ, আমি করিমুদ্দিনের ফোলা হই। তোরা যে আমার স্মরণ করছ, আমি সেজন্য এখানে আসছি। আমার আব্বা আমার মাইরা ফেলাইছে।
তুই তো অনেক ছোট ছেলে, আবার চিকনা ছেলে, কিন্তু তুই এত লম্বা আর মোটা হইলি কিভাবে?
মোড়ার কথা বলতাছ, ওই শক্তি আমি আত্মার থেকেই পাইছি। এখন আমার প্রতিশোধ আমি নিজেই নিতে পারবো। আমি একটারও ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো।
সব বলতে তুই কি আমার ঘরে মাইরা ফেলাবি নাকি?
আরে বেকুব, আমি তোদেরকে মারবো না, যারা আমার মারছে আমি তাদেরকে মারবো। আমি এখন চলে যাই।
আরে বাপরে, আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ, বাইতে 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 রাইতে বলে ভুল করে এদিকে আইস না।
হ্যাঁ, আমি কথার কথা কইছিলাম যে তোর পুত্রের মাইরা লাগে, এটা কি আছে স্যার পুত্রের মাইর হইলে এখন ভয় লাগতেছে, কিছুই ভাল লাগতেছে না। এখন আল্লাহ জানে কেমন জানি একটা দুর্গন্ধ আসতেছে। ওরে বাবা, ভূত ভূত ভূত, ওরে বাবা।
আমি কোনো ভূত না, আমি হলাম তোর বন্ধুর ছেলে।
আরে কণ্ঠটা তো আমার বন্ধুর ছেলের মতোই, কিন্তু আমার বন্ধুর ছেলের তো বাইরে লেছিল।
আমি আত্মার দেশ থেকে এই বেশটা ধরে আইছি।
আরে তুই এত মোটা কিভাবে হইলি, আর এত লম্বা হইবা কিভাবে হইলি? তুই তো আরো ছোট আছিলি।
মোড়ার কথা বলতাছ, ওই শক্তি আমি আত্মার থেকেই পাইছি।
এখন আমার কাছে কি চাস বল?
আমি এখন তোকে মেরে ফেলবো।
আমাকে কেন মারবি? আমি তো কোনো দোষ করি নাই।
তুই যে আমার আব্বুরে বুদ্ধি দিছিলি আমার মারার জন্য, সে কথা কি তোর মনে পড়ে?
গতকালকে তোমার পুত্র যে আচরণটা করছে, তা যদি আমরা পুত্র তো করতো, কবে আচারে মারলে না বলে। তুমি এখনো বলিস যাও মেয়ে যাও, পুত্র যাবো করে মারলো গা, যাও মেয়ে যাবো করে মারলো গিয়ে। হ্যাঁ মনে পড়ে, সেটা তো আমি কথার কথা কইছি, সত্যি সত্যি তো আর বলি নাই।
তোর এই কথা শুনে আমার আব্বু আমাকে মেরে ফেলছে। আমি এখন তোকে মেরে ফেলবো।
না, আমাকে মারিস না, আমার ছেলে সন্তান আছে।
এগুলা বললে কিচ্ছু লাভ হবে না। শেষ করলাম আমার আরেকজন শত্রু। আরেকজন মারতে পারলে আমার আত্মারা উপরে যায় শান্তি পাইবো। এখন আমি চলে যাই।
কামটা করলাম কি, যেই মাছের মাথার লেগে আমার ফ্লাডের মারলাম, সেই মাছ খাইয়া দেখলাম কি যে স্বাদ। এই স্বাদের লেগে আমার পোলাডের মারি লাইলাম।
আব্বু, আমার এবার মতন মাফ করে দাও, জীবনে আর মাছের মাথা খামু না।
এই কথা আর কাম হবে না রে, তোর সময় শেষ। মনটার মধ্যে একটু শান্তি পাইতেছি না, বাচ্চা থেকে একটুও ভাল লাগতেছে না আমার।
ওরে বাবা, আমার কথা কি সত্যি সত্যি কার্যকারী হয়ে গেল নাকি? জমদি সামনে হাজির।
জম না রে, আমি হইলাম তোর ছেলে।
হ্যাঁ, কণ্ঠ তো আমার ছেলের মতো, কিন্তু তুই তো আমার ছেলে না রে। তুই এত বড় হইলি কিভাবে? দেখতে পুরো ভূতের মতো দেখা যায়।
হ্যাঁ, আমি আত্মার দেশ থেকে শক্তি পাইছি। তুমি আমার যা দেখছো তার থেকে আমি অনেক শক্তিশালী।
হ্যাঁ, তুই যাইগা, তুই আমার ছেলে না, তুই আমার ছেলের কণ্ঠ নকল কইরা আমারে মারতে আইছস। যাইগা, আমার ভাল লাগতেছে না।
হ্যাঁ, আমি তো চলে যাইব, কিন্তু আমি তোমাকে নিয়ে যাব।
হ্যাঁ, আমি তোর সাথে যাব কেন? আমি এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে পানি খাবো।
কাম হইব না। আমি তোমাকে মারার ভেতর দিয়া ইতিহাসকে সাক্ষী রেখে গেলাম, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। তুমি এখন জনমের ঘুম ঘুমাও বাবা, আমি এখন চলে গেলাম।